হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? ভালো তো? তাহলে চলো সময় নষ্ট না করে শুরু করা যাক।
কখন থেকে চেষ্টা করছি গাড়িটা স্টার্ট দেওয়ার, কিন্তু কোনো মতেই পাচ্ছি না।
হবে না বৌদি, ওই গাড়ি কোনোদিনই আর চালু হবে না। যতই তুমি হ্যান্ডেল ধরে এমনি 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 করো, ওই গাড়ি দরকচা মেরে গেছে। অনেক রাস্তা চলেছে তো, তাই সব পেট্রোল শেষ। আর দেখে তো বেশ পুরনো গাড়ি বলে মনে হচ্ছে। তুমি আমার গাড়ি নাও, আমার গাড়ি একদম নতুন গাড়ি, কোনো রাস্তা চলেনি। যত চওড়া রাস্তা, যত সরু রাস্তা, সব রাস্তায় আমার গাড়ি চলতে পারে। আর আমার গাড়িতে আমি সবসময় ট্যাঙ্কি ফুল করে রাখি। আমার গাড়িটা একবার নিয়ে দেখো না, খালি হালকা হাত দিয়ে ভুম ভুম করে চালু হয়ে যাবে। আর আওয়াজ কি বাবা!
কবি বলেছে, যাদের মন পরিষ্কার।
তোমার এই বালের কবির কথা তুমি খালে রাখো, বুঝেছো? তুমি আমার কথা শোনো, যাদের মন পরিষ্কার তাদের ধনও সবসময় পরিষ্কার হয়, কোনো নোংরা থাকে না।
গাড়ি চালানোর সময় যদি দেখো রাস্তাটা খুব চওড়া, তাহলে বুঝে নিও ওই রাস্তাতে অ্যাক্সিডেন্টও অনেক হয়েছে।
কি হয়েছে বৌদি? কি কি আমাকে দেখে কি তোমার এতটাই বোকা বলে মনে হয়? হ্যাঁ, রাস্তা চওড়া, অ্যাক্সিডেন্ট, এইসব আমাকে বলে তুমি কি বোঝাতে চাইছো? আমি না এই যে রাস্তার যে মুখ, রাস্তার মুখ দেখেই বলে দেবো রাস্তাটা বেশি চওড়া না রাস্তাটা বেশি সরু হয়ে ভেতরের দিকে গেছে, বুঝেছো? সেই জন্যই আমাকে তুমি বোঝাতে এসো না। আর যেই রাস্তায় বেশি অ্যাক্সিডেন্ট হয়েছে সেই রাস্তায় আমি গাড়ি নিয়ে যাবো কেন? <laughs> বুঝে যাচ্ছ? খালি আউ ভাউ কথা বলে সময় নষ্ট করে।
আচ্ছা বান্ধবী, দুধের ওপর যদি চুল পড়ে তাহলে আমি দুধটা খাবো কি করে বলতো?
তুমি কি ন্যাকাচো চৈতন্য?
ঠিক বলেছ।
খালি আলবাল কথা বলে সময় নষ্ট করে, আর কিছু না। কেন তুমি যখন এক গ্লাস গরম দুধ নাও, ওর মধ্যে যদি বাই চান্স একটা কোনো কারণে চুল পড়ে গেলে তখন কি করো? চুল সমেত খেয়ে নাও, চুলটা তো সরিয়ে তবে তো দুধটা খাও। তো ওই দুধ এই দুধ সব তো একই দুধ রে বাবা। দুধ খাওয়া নিয়ে দরকার তোমার। দুধে যতই চুল পড়ুক, চুলটা এরম সরাবে আর দুধটা চকচক করে খেয়ে নেবে। <laughs>
নারকেল নারকেল পাকা নারকেল নারকেল ভিতরে জলে ভরা।
এতক্ষণ যেই গানে ঝাঁকুনি দেওয়া হলো সেই গানটা আমি একটু ক্ল্যারিফাই করে দিই। গানটা হচ্ছে ও তুই নারকল নারকল পাকা নারকল ভেতরে জলে ভরা। কিন্তু এক্ষেত্রে গানটার মানে একদম অন্যরকম হবে। হবে ও তুই নারকল নারকল ঝুনো নারকল ভেতরে দুধে ভরা। এখানে যে দুটো দুটো চারটে নারকল রয়েছে না, চারটে নারকলই একদম দোমালা নারকল, পচা নারকল, ভালো নারকল না। আর ভালো নারকল না হলে নারকল থেকে দুধটা ভালো করে বের হবে না, খাঁটি দুধ না বের হলে আবার চিংড়ি মাছের মালাইকারি হবে না। আমি আবার একটু খাদ্যরসিক মানুষ, ভালো ভালো খেতে আমি ভালোবাসি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সাদা চামড়াগুলো এমন ভাব দেখায় যেন দুনিয়াতে মূলো ছাড়া আর কোনো সবজিই নেই।
একদম ঠিক কথা বলেছো তুমি, একদম ঠিক কথা। সাদা চামড়ায় গন্ধ বেশি হয়, এই জন্য মূলো, মূলো তো সাদা, মানে শীতকাল পড়েছে বলে জানো মনে হচ্ছে কোনো সবজিই নেই মূলো ছাড়া, খালি মূলো, সবেতে মূলো। মূলো খেয়ে খেয়ে দেখো, মূলো খেলেই পাঁদ হচ্ছে বেশি, আর কি গন্ধ, বাবা। এই জন্য বলে যে সাদা চামড়ায় গন্ধ বেশি হয়, ঠিক আছে, কালো চামড়ায় গন্ধ কম। মানে <clears throat> আমি সবজির কথা বলছি, কালো কালো যে কোনো সবজি খাও, সাদা চামড়ার সবজি খেও না, মানে মূলো খেও না, কি গ্যাস।
ভগবান তোমাদেরকে হাতটা দিয়েছে।
হ্যাঁ, ভগবান তো হাত দিয়েছে, তো হাত দিয়েছে বলে কি হাত মারতে হবে সবসময়?
শুধু আমাদের মতো ছোট ইউজারদেরকে লাইক আর কমেন্ট করার জন্য।
ও এই ব্যাপার, এমন ভাবে প্রথমে বললে মানে হাত দিয়ে কি না কি করতে বলছে। আর সে ঠিক আছে করবো, চিন্তা নেই, হাত দিয়েই টিপে টিপে লাইক কমেন্ট শেয়ার সবকিছু করিয়ে দেবো, যাতে তোমার আরো ফুলে ফেপে ওঠে, মানে চ্যানেলটা গ্রো হয়, এইটাই বলছি আর কি।
কেউ করেনি, আমিও করে দিচ্ছি লাইভ।
মানে মানুষের কত রস থাকলে মানুষ নিজের বিয়েতেও লাইভ ভিডিও করে। কাকা ভালো কথা বলছি, এই রস থাকা ভালো, পরবর্তীকালেও যেন তোমার এই রস উপচে উপচে পড়ে। Happy marriage life. মাঝে মাঝে এই সমস্ত ভিডিও দেখেও খুব কান্না এসে যায় রে ভাই, কবে যে একটা মিষ্টি করে আমারও বউ আসবে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ যেন টাটা, গুড বাই। আর তোমরা সবাই হালকা করে টিপে দিও, মানে like button. Tata, love you guys.